সে মৃত্যুদণ্ড মেনে নিতে রাজি, বাট রোগীকে ছাড়তে রাজি না, মুসলমান হতে রাজি না। তার বাবা মুসলমান হয়ে গেছে, নাম রাখছি মোহাম্মদ, আলহামদুলিল্লাহ। তো এখন তাকে মৃত্যুদণ্ড দিতে বাধ্য হচ্ছি। আশা করি আল্লাহ তাআলা আমাকে এই জন্য দোষী করবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল ক্ষমতায় প্রত্যেক কালামে পৌঁছে যায়, আপনাকে আমি মৃত্যুদণ্ড দিচ্ছি। বিসমিল্লাহির আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহির আল্লাহু আকবার।
মাদানী রোকেয়া সেন্টার, মানবতার কল্যাণে সদা তৎপর।
আপনার নাম হচ্ছে প্রদীপ। ওকে পাইছেন কিভাবে পাইছেন বলেন?
স্কুলে যাতায়াত করতো, যাওয়ার পথে ওকে ধরেছি।
হ্যাঁ, যাওয়ার পথে ওকে ধরছেন। আচ্ছা, তো যাতায়াত করতে কখন রাস্তায় পাইছেন?
হ্যাঁ,
সকালে, দুপুরে, বিকালে, কখন?
দুপুরে।
দুপুর বেলা পাইছেন। ওকে, ওকে ধরছেন কেন আপনি বললেন? কেন ধরছেন?
ওকে ভাল লাগে তাই।
ওকে আপনার ভালো লাগে এই জন্য ধরছেন। ওকে, সুন্দর। এখন আপনি প্রদীপ হিন্দু, আপনি কি ইসলাম ধর্মের দাওয়াত পাইছেন কখনো? ইসলাম ধর্ম কি জিনিস জানেন?
না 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 না, ওই শারমিনে শুধু পড়ে।
জানেন না? শারমিন কি করে?
শারমিনে পড়ে, নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তখনও আসি ওর কাছে।
শারমিন তাহাজ্জুদের নামাজ পড়ে। আপনি শারমিন হলো কি মানুষ না জিন?
না না, ও মানুষ।
ও মানুষ। আপনি কি?
আমি কি? আমি একজন শয়তান, শয়তানি কাজ শয়তানি জাতের।
আপনি কোন জাতের? জিনদের মধ্যে কোন জাতের? জিনদের মধ্যে অনেক জাত আছে, আরো আছে, ইবলিস আছে, খবিস আছে, হ্যাঁ, প্রেত আছে। কোন জাতের আপনি?
আমি খবির জাতীয়।
খবিস জাতের। খবিস জাতের মানে শয়তান, ঠিক আছে। আপনার নাম হচ্ছে প্রদীপ। তো আপনি ওকে যে ধরছেন, আপনার বর্তমান বয়স কত? মা বাবা আছে আপনার? বাবা মা আছে?
আমার বাবা আছে।
বাবার নাম কি?
বাবার নাম প্রবেশ।
প্রবেশ। আপনার বাবার বয়স কত? হ্যাঁ,
আমার বাবার বয়স 1000-এর উপরে হবে।
আচ্ছা, আপনার এখন আপনার বাবাকে পরে ডাকি আমি, আগে আপনার সাথে কথা শেষ করি। আপনি রোগীকে কষ্ট দিচ্ছেন দীর্ঘ 7-8 বছর থেকে। এখন রোগীর বয়স কত?
রোগীর বয়স এখন 32 বছর।
ঠিক আছে, তার মানে আপনি 8 থেকে 32 থেকে 8 বাদ দিলে কত থাকে? 24। 2 যুগ ধরে আপনি এই রোগীর সাথে আছেন, রাইট? হ্যাঁ, আমার চোখে তাকাতে বলছেন, ঘুমান কেন?
হ্যাঁ।
জিমেতে আসছি, এখানে জিমেতে রাখছি আপনার আমি, আমার চোখের দিকে তাকান। 2 যুগ ধরে আপনি রোগীর সাথে আছেন, রাইট? বলেন এখন আপনি কি করবেন বলেন। বলেন, আপনি রোগীকে ছেড়ে মুসলিম হয়ে তোবা করে চলে যাবেন, রাজি? রাজি কিনা?
না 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 না, আমি চলে যেতে পারি না, আমি আবার এসে পড়ি, এসে পড়ি,
রাজি না? আপনি যদি তোবা করেন খালেস নিয়তে মুসলমান হন, যেতে পারবেন না?
যেতে পারি না,
রোগীর সাথে লেগে গেছেন?
হ্যাঁ,
আপনাকে কেউ পাঠায় জোর করে? কেউ পাঠায়? নিজের ইচ্ছা আসেন, স্বেচ্ছায়, সজ্ঞানে।
না না, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যদি দেখেন প্রদীপ ভাই, আপনি হিন্দু, তবু ভাই বলি যেহেতু আদম সন্তান, মুসলমান না, আমরা আদম সন্তান, কিন্তু যিনি আপনার একটা জাতি, আল্লাহর সৃষ্টি। আপনি যদি মুমিন হন, আপনি আমার দিনী ভাই হয়ে যাবেন। আপনাকে আমি তোবা করিয়ে সুন্দর করে মুসলমান করে বিদায় দিয়ে দেবো, ওকে? আপনি আপনার রাস্তায় চলে যাবেন, নতুন করে বিয়ে শাদী করে মুমিন একটা জিনকে, জিন মহিলাকে মুমিন জিন বিয়ে করে সংসার করবেন, নতুন করে বাঁচবেন। আর যদি বলেন, তাকান ভালো করে তাকান আমার দিকে। আর যদি বলেন না আমি শারমিনকে ছাড়বো না, তার দুটো সন্তান মারছি, তাকেও শেষ করবো, তার ছেলেকে ভয় দেখেন এই যে ছেলেটাকে পুরো পরিবারকে তছনছ করে রাখছেন আপনি। এখন আপনি যদি মনে করেন না আমি ছাড়বো না, যাবো না, মুসলমান হব না, তাহলে মৃত্যুদণ্ড ব্যতীত আপনার আর কোনো শাস্তি আমার কাছে নেই। এখন আপনি বলেন আমি কি করবো, কি করবো বলেন?
আমি রুগীকে ছাড়বো না, যাবো না।
তার মানে আপনি মরতে রাজি, স্বেচ্ছায় মৃত্যুদণ্ড দিবেন, নিবেন, মাথা পেতে নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রদীপের বাবা মরেশ, আপনি এসে নাম বলেন,
বাবা আসো।
তাড়াতাড়ি এসেন, এসে নাম বলেন। মরেশ আসেন, আপনার সাথে কথা আছে। মহান মরেশ সঙ্গে কথা চলে আসেন। মরেশ নাম বলেন, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মরেশ গুপ্ত।
মরেশ। আপনার নাম মরেশ গুপ্ত।
মরেশ গুপ্ত।
এখন বলেন, আপনার ছেলে এই মহিলাকে, এই রুগী থেকে শারমিনকে 24 বছর ধরে কষ্ট দিচ্ছে, আপনি জানেন?
আমি সেটা জানি না। কিছুদিন আগে এক কবিরাজের ধারা আমাকে ডেকেছিল, তখন তখন বলছিল যে, হ্যাঁ, তখন বলছিল যে ও নাকি ওর পরিবার নিয়ে এই শারমিনকে কষ্ট দেয়।
আচ্ছা, ওই যেটা রাখছিলেন? হ্যাঁ, রাইট। আচ্ছা, বাইরে রাখেছেন। আচ্ছা, আমি যেটা বলবো, আপনি আপনার ছেলেকে যেহেতু ইসলামের কোরআনের বিধান অনুযায়ী হক কায়েম করতে বলছেন, তাহলে আপনি কোরআন মানেন।
হুম,
কোরআন যে মানে সে মুসলিম, তার মানে আপনি মনে মনে আল্লাহকে স্বীকার করেন,
হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহকে ভয় করি, ভয় করি।
আল্লাহকে ভয় করেন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, দেখছেন কত সুন্দর কথা বলছেন।
আল্লাহকে ভয় করি।
তাহলে আপনি এক কাজ করেন, আপনি আমার সাথে সাদা করে আজকে থেকে মুসলিম হয়ে দুনিয়ার জীবনে ইমানদার হয়ে থাকেন, মারা গেলে যাতে কি আমাদের আপনার সাথে আমার সাক্ষাৎ হয় ইনশাআল্লাহ। বলেন, আল্লাহ তোলেন, ডানে তোলেন। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সত্য মাবুদ নাই,
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো সত্য মাবুদ নাই,
সত্য কোনো উপাস্য নাই,
সত্য কোনো উপাস্য নাই।
তিনি এক, তিনি একক, তার কোনো শরীক নাই।
তিনি এক, একক, তার কোনো শরীক নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা, প্রেরিত বান্দা ও রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত বান্দা ও রাসূল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে ওকে আপনার অনুমতি নিলাম, আমি আল্লাহর বিধান ওর উপরে কায়েম করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি চলে যান, আপনি চলে যান। প্রদীপ গুপ্তা আসেন।
মোহাম্মদ চলে যান, প্রদীপ গুপ্তা আসেন, প্রদীপ গুপ্তা আসেন, প্রদীপ গুপ্তা।
হ্যাঁ, প্রদীপ।
নাম কি?
প্রদীপ।
আল্লাহর শাস্তি কিন্তু কঠিন শাস্তি বলে দিলাম আমি। আল্লাহর শাস্তি অনেক কঠিন। আমি স্বেচ্ছায়, সজ্ঞানে স্বেচ্ছায় ইচ্ছা করে কাউকে মারি না, এটা উচিত না। যখন আমার রুগী বাঁচাতে পারি না, যখন তারা মোরতাদ হয়ে যায় এবং রুগীকে মোরতাদ করে, তখন আমি মারতে বাধ্য হই। বলেন কি করবো আপনাকে? আপনি রুগীকে ছাড়তে পারবেন না? পারবেন না?
না, আমি ওকে ছাড়তে পারবো না।
আর মুসলমান হবেন না?
হ্যাঁ।
হ্যাঁ,
না না, আমি মুসলমান হতে পারবো না।
এখানে আসেন, পিছনে বসেন, ধরে বসেন, পিছনে বসেন। যদি রুগীকে ছাড়তে না পারেন, মুসলমান হতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে আমি মৃত্যুদণ্ড দিতে বাধ্য হবে এখন। আপনি কি রাজি? আপনি মৃত্যুদণ্ড মেনে নিতে রাজি?
হ্যাঁ। হ্যাঁ, আমি রাজি।
জোরে বলেন রাজি?
হ্যাঁ, আমি রাজি।
আবার বলেন রাজি? সে মৃত্যুদণ্ড মেনে নিতে রাজি, বাট রুগীকে ছাড়তে রাজি না, মুসলমান হতে রাজি না। তার বাবা মুসলমান হয়ে গেছে, নাম রাখছি মোহাম্মদ, আলহামদুলিল্লাহ। তো এখন তাকে মৃত্যুদণ্ড দিতে বাধ্য হচ্ছি। আশা করি আল্লাহ তাআলা আমাকে এই জন্য দোষী করবেন না ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন ক্ষমতায় প্রত্যেক কালামের মৌজেজায় আপনাকে আমি মৃত্যুদণ্ড দিচ্ছি। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আপনি রাজি?
হ্যাঁ।
হ্যাঁ, সোজা বসেন, সোজা সোজা বসেন, সোজা বসেন, সোজা বসেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার নাম কি?
প্রদীপ।
আপনাকে আমি জবাই দেওয়ার চেষ্টা করছি। আপনি কোথায় ছিলেন? সরেছিলেন? হ্যাঁ, আপনি কোথায় ছিলেন? সরেছিলেন? দুই দিকে হয়ে গেছেন? হ্যাঁ, আমাকে দেখান। মহান আল্লাহর অসীম ক্ষমতায় পবিত্র ইসলাম অনুযায়ী আপনাকে জবাই দিচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। JL Islamic TV, life is great with Islamic culture.